সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। আমি অপরাধ বোধ নিয়ে আর থাকতে পারছি না, আর থাকতে পারছি না এই অপরাধ বোধ নিয়ে। আমার মাথা ঘুরিং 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 অ্যান্ড ঘুরিং। বিশ্বাস করো বন্ধুরা, আমি ভাবতে পারছি না। আমি পাগল পাগল করছে আমার শরীর, আমার মন, আমার মাথা। হ্যাঁ, কি করে সম্ভব? আমার দ্বারা কি করে সম্ভব এই অনাচার, এই অনাসৃষ্টি কাজ? ও মাই ডগ টাইপস। তো অবশ্যই করে তোমরা কেউ বেশি নার্ভাস হয়ে পড়ো না। অ্যাকচুয়ালি বিষয়টা আমি ডাইজেস্ট করতে পারছি না, তো how to react আমি বুঝতে পারছি না কীভাবে রিয়্যাক্ট করবো। मैं हंसू या मैं रो, হ্যাঁ না দেখলে উল্টো হয়ে গেল। मैं हंसू या मैं रो, মানে কিছুই বুঝতে পারছি না। কত বড় ব্লান্ডার করেছি আমি জানো, কত বড় ব্লান্ডার। সেই ব্লান্ডারটা হচ্ছে ফিশ কাউস মাসি, থুকরি মূর্খ ইডিয়ট ফিশ কাউস মাসি সাথে আমার রিম্পার টাইটেল মিলে গেছে। ও আমি এটা মেনে নিতে পারছি না, আমি মেনে নিতে পারছি না। যদিও বা আমি ফিশ কষা মাসির 5 ঘন্টা আগের, 5 ঘন্টা সরি ভুল হবে, প্রথম যে ভিডিওটা সেটা দেখতে গিয়ে আমি দেখলাম তার সেকেন্ড ভিডিওর টাইটেল আর আমার ভিডিওর টাইটেল এক, সেটা অলরেডি 3 ঘন্টা হয়ে গেছে, তারও আমারও। আমি অবাক, আমি জানি না কারটা আগে কারটা পরে হয়েছে, কিন্তু এইটা আমি মেনে নিতে পারবো না। আমি ইমিডিয়েট আমার টাইটেল চেঞ্জ করেছি, ইমিডিয়েট। কোনো রকম মিল হতেই পারে না, কারণ তোমার আর আমার লেভেলের একটা লেভেল আপ বিষয় আছে আমারটা, ঠিক আছে, তোমারটা ডাউন মার্কেট, because তোমার কিচেন how tacky মাসে, ভীষণ নোংরা, তুমি কিছু মনে করো না কিন্তু, ঠিক আছে। মনটা হতে পারে তোমার বিশাল উদর, যে উদার, যেখানে তুমি অটোওয়ালাকে ফুল পেমেন্ট করে এসেছো, that is very good. হ্যাঁ, তুমি খুব ভালো মনের মানুষ হতে পারো, কিন্তু you are so tacky মাসি, ভীষণ নোংরা। এরকমভাবে কীরকমভাবে সম্ভব? কিচেন ক্লিন করো না মাসি, তুমি ভীষণ নোংরা। আমার হেল্পিং হ্যান্ড নেই বিগত 15 দিন, এরকম বহুদিন গেছে, আমি একা। আমার কিচেনে একবার যদি তোমাকে নিয়ে যায় মাসে, ভীষণ নোংরা, ঠিক আছে। সেই রকম চয়েসও করো, <laughs> টু মাচ নোংরা। তুমি কি মনে করো একা তুমি বুদ্ধিমতী, বাকি সব এখানে মূর্খের দল? কি বোঝাতে চাইলে মাসি?
কি বোঝাতে চাইলে? তোমার আর আমার লেভেলের কোনো তুলনা হয় না। প্রথমে বলে দিই, আগে ছেলেকে ছোটোবেলায় কি খাইয়েছো সেই নামগুলো বলো, যেগুলো আমাদের মতন মানুষরা বা আমরা অনেক ভিউয়ার্সরা আছি, ক্রিয়েটাররা আছি, যারা বাবার জন্মে নাম শুনিনি, সেই খাবারগুলো কি? আমার ছেলেগুলো এখন ছোটো তো, খাবো। ওরা তুমি আমাকে দাও সেই বিষয়গুলো দাও যে বাচ্চাকে খাইয়ে আমি হেলদি রুষ্ট পুষ্ট বানাতে পারি, ঠিক আছে? বড় হয়ে ম্যাগি খাওয়াবো। হ্যাঁ, ভীষণ সুন্দর লজিক। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমার দুটো চারটে কথা বলার আছে, ঠিক আছে? প্রথমে একটু সিরিয়াস টপিকে চলে যাই। আজকে আমি রিয়াঙ্কার একটা গতকালকের ভিডিও দেখলাম। রিয়াঙ্কা মিন্স দি পশ প্যালেটের রিয়াঙ্কা। রিয়াঙ্কার যে ওভারঅল ভিডিওটা ছিল, সেখানে ও যে যে বিষয়গুলোকে তুলে ধরেছে, আমি প্রত্যেকটা বিষয়ের সাথে সহমত পোষণ করি। যেরকম কারুর লাইফে ইন্টারফেয়ার করাটা আমাদের কোনো আয়ত্তা বা অধিকারের মধ্যে পড়ছে না, ঠিক সেই রকমই কে কার সাথে বিয়ে করবে, কে কখন বাচ্চা নেবে, এই বিষয়গুলোর ওপর কিন্তু কারোর হস্তক্ষেপ সাজে না, যার যার পার্সোনাল চয়েস। বুঝতে পারছি? মানুষের কখন কার ওপর রুচি আসে আমরা তো বুঝতে পারি না। এবার কারোর রুচি আপ লেভেলের, কারোর রুচি একদম ডাউন মার্কেট। এবার ডাউন মার্কেট যাদের রুচি তাদেরকে হাজার বোঝালেও তারা বুঝবে না যে তুমি যাকে চুজ করেছো she is or he is too much down market. বুঝতে পারছি আশা করি। না, আমি অবশ্যই করে ডাউন মার্কেট তার ক্যারেক্টার ওয়াইজ করব, না তার ক্লাস, না তার পয়সা ইনকাম, সেটার ওপর আমি কখনো করব না, না রূপের ওপরে করব। আমি করব কোথায়? ক্যারেক্টারের ওপরে করব। বোঝাতে পারছি? ঠিক সেই রকমই উল্টো দিকে একটা দম্পতি সন্তান নেবে কি নেবে না সেটাও সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এবার বিষয়বস্তুটা আমার কাছে যেটা হচ্ছে, আমি যেটা তোমাদের কাছে তুলে ধরতে চাই, বাচ্চা তো জন্ম দিচ্ছে, অনেকেই জন্ম দিচ্ছে, বাচ্চার রেসপন্সিবিলিটি নিতে পারছে কতজন, এটা দেখার বিষয়। মাসি আবার আমাদের নেল পলিশ বলে এরকম করে, মাসি বহুদিন হয়ে গেছে নেল পলিশ পরা হয় না, কিন্তু লিপস্টিকটা নতুন কিনেছি বলে একটুখানি ট্রাই মারলাম, মানে জামাটার সাথে ম্যাচিং করে আর কি। যাই, সেটা বড় কথা নেই, আর কি করবো না, যেটা বলছি। তো এরকম তো প্রচুর দম্পতিরা সন্তান জন্ম দেয়, কত পার্সেন্ট মানুষ সেইটাকে মানে সঠিক ওয়েতে চালনা করতে পারে, নিজের প্রেগনেন্সিটা, একটা বাচ্চাকে জন্ম দেওয়া থেকে শুরু করে তার লালন পালন সমস্তটা। এই তো আমাদের ওয়াইটিতেই জলজ্যান্ত দুই নারী, আমি এদেরকে অভাগী নারী বলবো। আরেকদিকে আরেক আমার ভিউয়ার্স প্লাস এখন খুব মিষ্টি বান্ধবী হয়ে গেছে, আমি নামটা এখানে বলছি না, আশা করি সে বুঝতে পারবে, সেও কিন্তু একজন সিঙ্গেল মাদার, ঠিক আছে? আর আমি ভীষণ প্রাউড ফিল করি যে কোনো মহিলা যদি নিজের সন্তানকে নিজের হাতে সিঙ্গেল হ্যান্ডে যদি বড় করে তোলে, ঠিক আছে, আমি মনে করি সেটা একটা মেয়ে হিসাবে বিশাল বড় অ্যাচিভমেন্ট। কেন একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে দেখে জ্বলবো? কেন একটা মেয়ের ভালো জিনিসে খুশি হতে পারবো না? এইটা জানি না কার ক্ষেত্রে কি, মেয়েরা মেয়েদের বড় শত্রু, এইটা যেমন চলে বলে শুনেছি, কিন্তু আমি মনে করি একটা মেয়ের আজকে যদি গামলাও সেম জিনিসটা করতো, যে আজকে নিজের ওই ফুটফুটে সন্তানটাকে ওই রকম সিচুয়েশনে ছেড়ে না এসে ও যদি নিজের সন্তানকে নিজের কোলের কাছে রাখতো, অনেক অ্যাপ্রিসিয়েট করতাম বিষয়টাকে। কিন্তু কখনো ওকে সেই বিষয়টার উপর অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। উল্টো দিকে আরেকটা নারী আছে যে কিনা এখন ফ্রুট ফেসিয়াল করতে পারছে না জাস্ট because of কোনো রকম অসহ্য চলছে। এটা ও বোঝাতে চাইছে মানুষকে, ঠিক আছে, এটাও মানুষকে বোঝাতে চাইছে। বর্ণালীদি আমাকে আগে একটা কমেন্ট করেছে যেখানে বর্ণালী বলেছে কখনো গামলাকে সন্দীপের স্ত্রী বলবে না, আর ও যে সন্দীপ ওকে বিয়ে করেছে আমরা তো দেখিনি। না না, আমি তো সেই কথাতে যাচ্ছি না, আমি এটা বলতে চাইছি মেয়েটা লোকের চোখে এটা প্রিটেন্ড করাতে চাইছে, ও এই সম্পর্কটাকে লোকের চোখে হাইলাইট করিয়ে চাইছে, কন্ট্রোভার্সিটাকে বজায় রাখতে চাইছে যে দেখো আমাকে বারণ করেছে যাতে এই সময়টা ফেসিয়াল টেসিয়াল না করি। হঠাৎ করে ভাবো, অবস্থাটা ভাবো, এই রকম যেখানে মিত্র পরিবারে একটা সিচুয়েশান চলছে, সেই সিচুয়েশানটাকে হাইলাইট করে এই কথাটা বলেছে, বোঝাতে পারছি? যার কিনা মানে নুন আনতে পান্তা পোড়ায়, সে আমন চেবাচ্ছে আর কথা বলছে, বাপুজি কেক খাওয়া মল, তুমি আজকে আমন মারাচ্ছ, মানে তোমাকে না গোড়ালি দিয়ে দিতে লাগে, মুখ খারাপ করি না, ছেড়ে দিয়েছি, কিন্তু তোমাদের ক্যারেক্টারের মহিলাদের দেখলে না গা জ্বলে ওঠে, গামলার থেকে বেশি গালি তোমারে দিতে ইচ্ছা করে। যাই হোক, এবার গামলা হচ্ছে সেই লেভেলের, গামলা আবার আরেক লেভেলে, সেইখানে আবার ডিফেন্সে খেলে কে? আমাদের ফিশ কষ মাসি। আজকে যুক্তিতে কাটতে বসেছে ইন্দ্রাণী হালদারের একটা সিনেমাকে তুলে নিয়ে এসে, খুব সুন্দর যুক্তি দিয়েছে, বচনভঙ্গিও খুব ভালো দিয়েছে, আমি সেটাকে কোনো রকমভাবে নাকচ করবো না। কিন্তু মাসি মনে করে কি দুনিয়াটা চোখ বুজে আছে, আর মাসি একদম সেই স্টাইলে সামনে থেকে বেরিয়ে যাবে, হ্যাঁ, উলঙ্গ হয়ে কেউ দেখতে পাবে না। দূর মাসি, সবার চোখ ড্যাব ড্যাব করে পেন্ডুলামের ঘড়ির মতন খোলা, দেখতে পাচ্ছে। আপনি যে কি বলতে চাইলেন সেটা দেখতে পাচ্ছে। বারংবার বলছে ওই টোটোটার মধ্যে যে লোকটি বসেছিল সবাই বলতে চাইছে ওটা রণদীপ্তবাবু, রণদীপ্তবাবু। না, আমি ওই টোটোর কথাতে যাবই না। আমার বক্তব্য হচ্ছে যখন ফ্ল্যাট থেকে বেরিয়ে বিরিয়ানি খেতে গেল, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ভালোবাসো তো, এখনও কিন্তু হিসাব মতন যেহেতু ডিভোর্স হয়নি, অশৌচটা কিন্তু ওর মধ্যেও রয়েছে, ঠিক আছে, অশৌচটা ওর মধ্যেও রয়েছে। ও বাপের বাড়িতে থেকে বাপের বাড়ির অসুখ চলাকালীন যেখানে ও করলো সেখানে, এটা তো শ্বশুর বাড়িতে এখনও ডিভোর্স হয়নি, ও এখনও কিন্তু ওই গোত্র থেকেই বিলং করছে।
বোঝাতে পারছি আশা করি। ফিশ কষা মাসি নিয়মপত্র তো ভালোই জানেন, এটা তো জানেন নাকি? তো আমাদের ফিশ কষা মাসি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে টোটোর মধ্যে অন্য প্যাসেঞ্জার ছিল, এইটাকে তোমরা কি করে রণদীপ্ত বাবু বলেই তোমরা ওর উপর চাপিয়ে দিচ্ছ, ওর ক্যারেক্টারে দাগ তুলছো। মাসি তুমি আগের সিন আর পিছের সিন কেটে দিয়ে খালি মাঝের সিনকে নিয়ে ডিক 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 করে যাচ্ছ, সেটা করলে তো হবে না মাসি। হ্যাঁ, আর আমার ওই ইয়ে নিয়ে খুব মানে বলো আমি ভীষণ ভঙ্গিমা ঢঙ্গিমা করি ভীষণ মাসি, তোমাকে দেখলেই আমার না ভীষণ ইচ্ছা করে যে আমি এইভাবেই কথা বলি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনি তো বললেন না যে ফ্ল্যাট থেকে নেমে যখন বিরিয়ানি খেতে গেল সেই সময়টা কিন্তু টোটো মোটো কিছু ছিল না, তখন কিন্তু একটা দ্রুম দ্রুম দ্রুম, হ্যাঁ বাইক ছিল। বলছি সেই বিষয়টাতে তো আপনি কোনো রকম মানে দৃষ্টিপাতই করছেন না, পুরো পাশ কাটিয়ে চলে যাচ্ছেন। এইটা করলে তো হবে না মাসি, বলতে তো হবে, এই জায়গাটা বলতে হবে যে বাইকটা কার ছিল। মাসি সমস্তটার উত্তর যখন দিচ্ছেন তাহলে এইটার উত্তরটা একটু দিয়ে দিন, বাইকটা কে কার ছিল? হুম হুম। আর এরকম কোনা ঠেসে কে বিরিয়ানি খায় মাসে? এরকম কোনা ঠেসে কে বিরিয়ানি খায়? মানে আমি কোনোভাবেই ওদিকে যেতে পারবো না। আমরা কোনো রকম হোটেল ফোটেলে গেলে আমরা একদম সোজা বসি, পাশে ছেলে আছে, বর আছে, সামনে আরেক ছেলে রয়েছে বা সামনে বর রয়েছে, দুপাশে দুই ছেলে রয়েছে। এইভাবে আমরা যেমন যখনই আমরা খেতে যাই, ছোটো ছেলে আমার সাথেই বসে সব সময়, আর বড়টা ওর বাবার সাথে বসে। তো অটোমেটিক্যালি এই জায়গাটা আমরা এইভাবেই আমরা দেখাই কে কোন ঠেসে খাবার খায়। হ্যাঁ, কে কোন ঠেসে, কেন ওই টেবিলটার মধ্যে কি আমি যখন কোথাও যাই খেতে, সেখানে তো যে টেবিলটা দেয় সেটা আমার পার্সোনাল টেবিল হয়ে যায়। তাহলে সেই পার্সোনাল টেবিলটা আমি অন্য কারোর সাথে শেয়ার করবো, অন্য কোনো মানুষকে বলবো না আপনি বসুন আমার সাথেও বসে টেবিল শেয়ার করুন, সেটা কি বলি? বলি না। এইবার আমাদের ফিশ কষা মাসি বলছে যে ভাই পরিষ্কারভাবে ও ওর অ্যাসিস্ট্যান্টকে খাওয়াতে নিয়ে গেছে, ওর ভীষণ পরিমাণে দিলদার, আর সেটা যে মেয়ে সেটা ফিসকষা মাসি 110% কোথাও না কোথাও একটা মানে বলতে চাইছে যে ওটা মেয়ে, পুরুষ না। বলছি মাসে যেমন ওইটা অ্যাসিস্ট্যান্টটা ছেলে কিনা সেটাও যেমন আমাদের কাছে প্রমাণ নেই, বা রণদীপ বাবু কিনা সেটাও প্রমাণ নেই, সেই রকম ওটা যে মেয়ে সেই প্রমাণটা আপনার কাছে কি আছে যদি একটু ক্লিয়ার করে বলেন তাহলে একটুখানি মানে উপকৃত হই আর কি। যে ওইখানে মেয়েই ছিল, অ্যাসিস্ট্যান্টটা মেয়েই। প্রথম কথা, যদি সেই অ্যাসিস্ট্যান্টটা মেয়ে হয়ে থাকে I have no problem, পুরুষ হয়ে থাকলে I have also no problem. কিন্তু বিষয়টা হচ্ছে লুকোচুরি কেন, কিসের জন্য এত লুকোচুরি? লাইভ চলাকালীন সেটাকে মিউট করে, আর ইডিয়েট গামলা, এ আবার আরেকজন ফিস কষা মাসিরই বংশধর, বলছে কি আমি তো আসলে লাইভটার বিষয়ে অতটা ওয়াকিবহল না, ভিডিওটা পজ করতে গিয়ে আমি মিউট করে দিয়েছি। আচ্ছা, আমরা কোনোদিনও আজ অবধি যারা যারা লাইভ করি, আমি কখনো দেখিনি লাইভের মধ্যে পজ অপশান আছে, কারণ ওটা একদম লাইভ চলছে, ওটা ভিডিও না যে আমি পজ করে কোনো কাজ করে আসলাম। তুই মিউটই করতে চেয়েছিলি, শিয়ানাগিরি না তুমি অন্য জায়গায় গিয়ে দেখাও, ঠিক আছে? বোঝাতে পারছি? তো ও বলছে পজ করতে গিয়ে আমি না মিউট করে ফেলেছি, আর মিউট করে যে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। তো আমাদের ফিস কষা মাসি ওগুলো পুরো একদম নজর আন্দাজ করে দিয়েছে। মানে গামলার নজর কোন দিকে গেছে সেটা ওর ভিউয়ার্সরা পর্যন্ত দেখতে পাচ্ছে, কিন্তু আমাদের ফিস কষা মাসি একদম ওনার নজর বন্ধ, নজর বন্ধ, নজর বন্ধ, আমি যতই দেখবো তো করবো নজর বন্ধ, নজর বন্ধ, নজর বন্ধ। মানে আমাদের ফিস কষা মাসির নজর বন্ধ করে রেখে দিয়েছে, দেখবে না। তো ফিস কষা মাসির কাছে আমার কয়েকটা জিনিস ক্লিয়ার চাই, যে এতই যখন যুক্তিপূর্ণ মানুষ তুমি, তাহলে আপনাকে বলতে হবে, হ্যাঁ কখনো আপনি কখনো তুমি, হ্যাঁ তুই বলে আর গালি দিতে পারছি না, সেটা বড় কথা না, বয়সে বড় তো। তো আমার একটা প্রশ্নের উত্তর চাই, আগে টোটো অবধি পৌঁছানোর আগে যে বুম বুম করে ঘুরছিল সেইটার আপনি বলুন, ওই অ্যাসিস্ট্যান্টটা মেয়ে সেটা আপনি বলুন, টেবিলের একটা কোনায় কোজি হয়ে খাচ্ছিল সেটা আপনি ক্লিয়ার করুন। আমি জানি যুক্তিতে বেফালতু টপিক তুলে নিয়ে এসে কথা বলবেন, কিন্তু কাজের কাজের জিনিস কিচ্ছুতেই বলতে পারবেন না। তখন আপনার কোথাও না কোথাও যেন ব্যাটারি ডাউন হয়ে যায়, স্পিডটি নট, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। বাচ্চা যখন জন্ম দিয়ে তাকে পালতেই পারবো না, তার চেয়ে বরং আমি যখন মনে করবো আমি বাচ্চা পালার মতন আছি, তখন আমি বাচ্চা মানে নেব, প্রেগনেন্ট হব। আমার মনে হয় এই যে বার্তাটা রিয়াঙ্কা দিয়েছে একদম পারফেক্ট, আমার সেটাই মনে হয়। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে, ঠিক আছে? টাটা।